আসসালামু আলাইকুম। কি নিয়ে আসলাম আগানুর মধ্যে আপনার, ঠিক আছে, একবারে নতুন একটা ডিজাইন। আমাদের লোগো কিন্তু প্রত্যেকটার মধ্যে দেয়া থাকবে আপনাদের। একবারে হাই কোয়ালিটি প্যান্টের কাপড়। আমি যদি আপনাদের জামার কাপড়টা দেখাই, দেখুন কত সুন্দর একটা বাটন দেওয়া আছে, এদিকে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা আছে, ছিটানো একটা কাজ, আর নিচে কিন্তু গর্জিয়াস একটা কাজ করা থাকবে। খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে, খুব সুন্দর থাকবে। আর কাপড়ের পাশগুলো অনেক, লং গুলো অনেক, একবারে কমফোর্টেবল ভাবে এগুলো বানানো যায় আপনার, ঠিক আছে। আর যদি দুপাট্টার কথাটা বলি, দুপাট্টাটা এত সুন্দর, জাস্ট ওয়াও। দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে, একবার সফট ফ্যাব্রিক্স এর মধ্যে আপনার, ঠিক আছে। আগানুরের মধ্যে একবার সফট কটনের মধ্যে, ওড়নাটাও বড় আছে, একবারে মাশাআল্লাহ পাঁচ হাতি নামাজি ওড়না হবে। এইগুলা আমাদের কাছ থেকে নিতে হলে কিন্তু সর্বনিম্ন 6 পিস নিতে হবে, যেহেতু আমরা হোলসেল, আমরা রিটেল বিক্রি করি না, সর্বনিম্ন 6 পিস নিতে হবে আপনার। খুব সুন্দর থাকবে আপনার কাজগুলো, হ্যাঁ। প্রতিটার সাথে ক্যাটালগ পলি এগুলাতে দেয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে রাখতে হবে। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে নিতে পারবেন, কুরিয়ার সার্ভিস ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন, সব ধরনের সুযোগ সুবিধা আছে মাশাআল্লাহ। এই কালারটা যদি দেখে, এই কালারটা তো আরো বেশি ওয়াও, মানে প্রতিটা কালার একটা কালার থেকে কিন্তু একটা কালার কম না। এগুলো আপনারা চাইলে এক পিস করেও নিতে পারবেন, আমাদের কাছ থেকে 3 পিস করেও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই আপনার। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর, একবারে লেটেস্ট। আমরা কিন্তু এগুলা কালেকশন করতেছি আপনাদের জন্য, যেহেতু সামনে ঈদ আসতেছে, আপনাদের জন্য ইনশাল্লাহ বেস্ট কোয়ালিটি দিব। আর আমরা বলছি যে আমাদের যে প্যান্টের কাপড়টা আমরা হাই কোয়ালিটি দিয়ে দেই, দামিতে দেই, আমরা কম দামিতেও কিন্তু সেমটাই দিই, ঠিক আছে। কারণ কাস্টমার কিন্তু আগে প্যান্টের কাপড়টা দেখে, যদি কোয়ালিটি ভালো হয় তখন কিন্তু আপনার কাছ থেকে নিবে, তখন আপনি কিন্তু আমার কাছ থেকে নেবেন। রিপিট কাস্টমার এভাবে তৈরি হয়, কোয়ালিটি মেনটেন করলে এভাবেই রিপিট কাস্টমার তৈরি হয়। সো আমরা ইনশাল্লাহ চেষ্টা করি যেহেতু কোয়ালিটি মেনটেন করে সেল করতে, জানি আপনারা সবসময় আমাদের কাছে আসেন। মাশাআল্লাহ দেখুন কত সুন্দর একটা দুপাট্টা, খুব সুন্দর কাজ করা থাকবে দুই পাশে, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, পাকিস্তানি 19-20, ঠিক আছে। ওদের কাপড়টা একটু হার্ড হয়, আমাদের একটু কেমিক্যাল খায় কাপড়টা সফট করি, যে কারণে কাস্টমার বেশি পছন্দ করে। হ্যাঁ, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ দেয়া থাকবে। এই কালারটা কত সুন্দর একটা কালার, যার যত পিস লাগতেছে দ্রুত নিয়ে নেবেন, পরে আমাদের সাথে যোগাযোগ করেন মাল দিতে পারি না, পরে কিন্তু কষ্ট লাগে। আর ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করে দিবেন, যারা একটা এরকম পাইকারি দোকান খুঁজতেছে যে একটু ভালো মানের কোয়ালিটি বিক্রি করে একটু রিজনেবল প্রাইস, তারা কিন্তু আমাদের কাছে ইনশাল্লাহ আসতে পারবে। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিবেন। দেখুন আপনার প্যান্টের কাপড়টা একবারে বেস্ট কোয়ালিটি ইনশাল্লাহ, আপনারা হাতে পাওয়ার পর সন্তুষ্ট হবেন, ঠিক আছে। খুব সুন্দর কাজ করা থাকবে, এই যে ওড়নার দুই পাশে কাট আউট কাজ করা আছে, ডিজাইনটাও খুব সুন্দর থাকবে। দ্রুত নিতে হবে, হ্যাঁ, মাল অল্প আছে, যারাই নেবেন দ্রুত নেবেন। একবারে সফট কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি আপনার, ঠিক আছে। প্রতিটার সাথে আপনাদের ক্যাটালগ দেখাই দিলাম, প্রত্যেকটার সাথে এরকম ক্যাটালগ দেয়া থাকবে। আমাদের সরাসরি দোকানে আসবেন, আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ার দ্বিতীয় তলা 29 নম্বর দোকান, সুই সুতা 3 পিস। সবাই আসবেন, সবাইকে আসার জন্য আমন্ত্রণ রইল।